এই যে লাল টকটকা গরুটি ভালোবাসার ধন বিক্রি হয়ে যাবে টাকার কাছে। দেখেন কত সুন্দর, কত কষ্ট করে ওনারা লালন পালন করে। প্রিয় দর্শক, খুব সুন্দর চোখে পড়ার মতো কয়েকটা গরু দেখতে পাচ্ছি। দেখেন, আপনাদেরকে কষ্ট করে এই বৃষ্টিচ্ছন্ন আবহাওয়ার মধ্যে আপনাদেরকে ঐতিহ্যবাহী পাগলা বাজার নিয়ে আসছি গরু দেখানোর জন্য। অবশ্যই আপনারা একটি আনুমানিক করতে পারবেন কোন গরুর কত দাম। খুব সুন্দর সুলছাল লাল, খুব ভালো গরুটা দেখেন, সম্পূর্ণ দেখানোর আপনাদেরকে চেষ্টা করছি। আসলে লাত্তি টাত্তি মারে নাকি কেডা জানে। এই দেখেন, সম্পূর্ণ দেখাচ্ছি। চলেন আমরা এখন এই গরুটার দাম জানবো যে এই বিক্রেতার কাছে এটা কত চা আর কি। দুদিন পরে। প্রিয় দর্শক, এখন একজন কাকার কাছে জিজ্ঞাসা করব। কাকা, এই গরুটা কার? আপনার? আপনার গরুটা? ধরেন, মাইক্রোফোন নেন, কথা বলেন। প্রিয় দর্শক, এখন আমরা জানার চেষ্টা করব এই গরুটার দাম উনি কত চাচ্ছেন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এই গরুটার কত দাম চাচ্ছেন?
এই দুইটা গরু। এটা 2 লাখ চাচ্ছি।
প্রিয় দর্শক, এই যে লাল টকটকা গরুটি ভালোবাসার ধন বিক্রি হয়ে যাবে টাকার কাছে। দেখেন কত সুন্দর, কত কষ্ট করে ওনারা লালন পালন করে, এটাই স্বাভাবিক। এটার দাম চাচ্ছে 2 লক্ষ টাকা। এটার দাম আপনি কত চাচ্ছেন?
2 লক্ষ টাকা।
2 লক্ষ টাকা চাচ্ছেন। আর এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 90,000, 1,90,000।
1,90,000 টাকা চাচ্ছেন। তাহলে এটা লাস্ট টার্গেট কত? দর্শকদেরকে কিছু বলেন, লাস্ট টার্গেট আপনি কত হলে ছেড়ে দিবেন?
এটা লাস্ট টার্গেট 80।
1,80,000 টাকা ছাড়বেন।
জি।
আর এটা লাস্ট টার্গেট কত? এটা
এটা 90, 190।
1,90,000 টাকা লাস্ট টার্গেট আপনি বিক্রি করে দিবেন না?
লাস্ট টার্গেট, হ্যাঁ, হ্যাঁ।
আপনাদের বাড়িটা কোথায় এটা বলেন।
দক্ষিণপাড়া কাটাখালী গ্রাম।
কাটাখালী দক্ষিণাপাড়া গ্রাম।
দক্ষিণপাড়া গ্রাম, কাটাখালী।
কাটাখালী না, পাগলা থানা।
পাগলা থানা।
প্রিয় দর্শক দেখেন, কাটাখালী পদ্মানি বাড়ি, ওনাদের বাড়ি হয়তো চিনেন, যদি কেউ ক্রয় করেন অবশ্যই ওনাদের সাথে যোগাযোগ করেন। খুব সুন্দর ভালোবাসার ধন টাকার কাছে ওনারা বিক্রি করে দিবে। প্রিয় দর্শক, আমরা ঐতিহ্যবাহী পাগলা বাজারে আছি। সম্মানিত বড় ভাই কাকারা আসছে গরু কিনতে। একজন, আপনি কি বিক্রি করতে আসছেন না কিনতে আসছেন? দেখবার কি একজন ক্রেতার কাছে জানার চেষ্টা করব। আসলে কাকা, পাগলা বাজার গরুর দর কিরকম যাচ্ছে, যদি একটু দর্শকদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আছে মোটামুটি বালাই, কমও না বেশিও না, মোটামুটির ভিতর আছে।
মানে মোটামুটি যাচ্ছে আর কি। না, আজকে প্রথম বাজার তো দুটানার মধ্যে আছে আর কি, দেখাশোনার মধ্যে আছে।
বেচে আর আন্দাজ নাই।
মানে কি মনে বুঝেন, গরুর দাম কি চড়া যাবে না নরম যাবে?
না, মিডিয়ামের মধ্যেই থাকবে।
মিডিয়ামের মধ্যে থাকবে। অনেক অনেক ধন্যবাদ কাকাকে মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য।